আসসালামু আলাইকুম সবাইকে, এসএসসি পঁচিশ ব্যাচ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের তো ভাইয়া আছে ঠিকঠাক। তো আজকে তোমাদের ত্রিকোণমিতি লেকচার ওয়ানে তোমাদের সবাইকে স্বাগতম, এবং সেটা হবে one shot revision ক্লাস, অর্থাৎ দুই ঘন্টার মধ্যে ত্রিকোণমিতি নয় পয়েন্ট এক নয় পয়েন্ট দুই শেষ করে দেওয়া হবে। তো আজকে আমি এক ঘন্টা ক্লাস করবো, আর এক ঘন্টার মধ্যে আমি চাইবো নয় পয়েন্ট এককে শেষ করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো তোমরা যদি এই one shot revision ক্লাসটা পরীক্ষার আগে দেখে যেতে পারো, তাহলে দেখবা তোমার বোর্ড কোশ্চেন এমনিতে কমন পড়ে যাবে। আমি এই লেকচারটা অর্থাৎ এই অধ্যায়টা এমনভাবে করাবো যাতে তোমার কোনো ধরনের বোর্ড কোশ্চেনে কোনো ডাউট থাকবে না। তো আমি তোমাদেরকে আগেই বলে রাখি ত্রিকোণমিতির ম্যাথগুলো কেমন আসে। শোনো, ত্রিকোণমিতির ম্যাথ আসবে তোমার মেইন বইয়ের নিয়মে, প্রত্যেকটা ম্যাথে তোমার মেইন বইয়ের নিয়মে আসবে। অর্থাৎ অনুশীলনী যে ম্যাথগুলো আছে তুমি যদি সেগুলোকে ভালোভাবে ডিফাইন করতে পারো, সেগুলো যদি ভালোভাবে নিজের মধ্যে আয়ত্ত করতে পারো, প্র্যাকটিস বেশি করে করতে পারো, তাহলে দেখবা তুমি ত্রিকোণমিতি তত বেশি বোর্ড কোশ্চেনে গিয়ে তোমার তত বেশি আটকাতে পারবে না। তো এই কারণে আমার উচিত কি, আগে তোমার অনুশীলনীর যে ম্যাথগুলো আছে এগুলো আমাকে আগে ভালোভাবে আয়ত্ত করা। তুমি যদি সেগুলো আয়ত্ত করতে পারো দেখবা মোর দেন এনাফ, আর কিচ্ছু লাগবে না। তো তোমার এই অনুশীলনীর ম্যাথগুলো দেখবা একটু মেকআপ করে আসে, তো সেগুলো তুমি যদি ছুড়াইতে পারো তাহলে বোর্ড কোশ্চেন সলভ, একদম ডান। তো এই কারণে আমি প্রথমে অনুশীলনী সলভ করাবো, তারপর সেই রিলেটেড কিছু বোর্ড কোশ্চেন দেখাবো। তো বুঝতে পারলাম? তো তোমার নয় পয়েন্ট এক আমি লেকচার ওয়ানে শেষ করবো, নয় পয়েন্ট দুই হচ্ছে লেকচার টু এ শেষ করবো। অর্থাৎ দুইটা ক্লাসে আমার দুই ঘন্টা যাবে। দুই ঘন্টায় বুঝো তোমার ত্রিকোণমিতি ফুল অধ্যায় শেষ। তার মানে বুঝতেছো কি পরিমাণ এটার ভিতরে কন্টেন্ট দেওয়া হবে এবং সেই লেভেলই টানা হবে। তো আশা করি তোমাদের এই অধ্যায়টা আগে একবার করা আছে। তো আগে একবার করা আছে এই কথা চিন্তা করে কিন্তু আমি এভাবে টানবো দ্রুত, বুঝতে পারলাম? তাহলে আমি কিন্তু ফিফটার মতো যদি টানি তাহলে কিন্তু দুই ঘন্টা শেষ করতে পারবো না। তো আশা করি তোমাদের একবার হইলেও করা আছে। তো দেখো এইবার কি করতে পারি। তো নয় পয়েন্ট এক করতে গিয়ে তোমার যে সূত্রগুলো লাগবে সেগুলো কিন্তু আমি আগে লিখে দিয়েছি। দেখো এই পাশে লিখছি ত্রিভুজ সংক্রান্ত সূত্র, আর এই পাশে তোমার বিভিন্ন সাইন কস টেন মানে বিভিন্ন কোণ অনুপাতের সূত্র। তো এই পাশেরটা নিয়ে আমি একটু বিবেচনা করি। দেখো প্রথমে আমি তোমাদেরকে একটা কথা বলি, যখন তোমরা ত্রিকোণমিতি অধ্যায়ে আসে তখন একটা ত্রিভুজ নিয়ে বেশিরভাগ তোমাদের ডিফাইন করতে হয়, সেটা হচ্ছে তোমার সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ সম্পর্কে তোমার আগে ধারণা থাকতে হবে, ঠিক আছে? সমকোণী ত্রিভুজের কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ, এই সম্পর্কে যদি তোমার ক্লিয়ার ভাবে ধারণা থাকে তাহলে দেখবা ত্রিকোণমিতি অধ্যায়টা তোমার কাছে একটু ভালো বলেই মনে হবে। এইবার দেখো প্রথমে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকছি। এখন সমকোণী ত্রিভুজের সবচেয়ে যে বড় বাহুটা এটাকে বলা হয় অতিভুজ, আর এই দুইটার কে একটা একটাকে বলা হয় লম্ব, একটাকে বলা হয় ভূমি। সবচেয়ে বড় বাহুটা হচ্ছে আমার অতিভুজ। এখন এই দুইটার মধ্যে কোনটা লম্ব কোনটা ভূমি এটা নিয়ে আমরা ডিসাইড করতে পারি না। তো দেখো প্রথমে আমি যখন এই কোণকে বিবেচনা করছি, এই কোণটাকে থিটা ধরছি, তাহলে এই কোণের সাপেক্ষে এইটা হচ্ছে আমার ভূমি, অর্থাৎ ভূমি সংলগ্ন কোণটাই হচ্ছে আমার ভূমি, অর্থাৎ কোণ সংলগ্ন যে বাহুটা থাকবে ওইটাই হচ্ছে আমার ভূমি। তাহলে এইটা হচ্ছে আমার ভূমি, এটা আমার লম্ব। তো চলো এই ত্রিভুজটার দিকে একটু খেয়াল করি, এটা আমার সমকোণী ত্রিভুজ, বাট এইবার আমি কোন চিন্তা করছি, এটা এটাকে আমি থিটা চিন্তা করলাম। এখন দেখো তো কোন সংলগ্ন বাহু কোনটা, এইটা। তাহলে এইটা হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে লম্ব। এটা চোখ দিয়ে যদি আমিও দেখতেছি লম্ব, কিন্তু এটা ভূমি হবে কোন কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে। অর্থাৎ ভূমি সংলগ্ন যে বাহুটা থাকবে সেটাই হচ্ছে আমার কি, কোন সংলগ্ন যে বাহুটা থাকবে সেটাই হচ্ছে আমার ভূমি। আর সবচেয়ে বড় বাহু দেখো এটা অতিভুজ, এটা নিয়ে আমার কোনো কথা নাই। তাহলে কথা হচ্ছে এই দুইটা বাহু নিয়ে, এই কোণের সাপেক্ষে এটা ভূমি, এটা লম্ব, আবার এই কোণের সাপেক্ষে এটা ভূমি, এটা লম্ব। অর্থাৎ যার সাথে অ্যাঙ্গেল থাকবে, যার সাথে কোণ থাকবে, সেটাই হচ্ছে আমার ভূমি। তো এদিক থেকে আমরা একটা ছন্দ বলতে পারি, সেটা হচ্ছে যার সাথে অ্যাঙ্গেল, যার সাথে অ্যাঙ্গেল সে হবে সিঙ্গেল, বুঝছো? যার সাথে যার সাথে অ্যাঙ্গেল সে হবে সিঙ্গেল। তো সিঙ্গেল মানে কে? সিঙ্গেল হচ্ছে তোমার ভূমি। এই সিঙ্গেল আমরা মনে রাখবো, সিঙ্গেল বলতে কাকে বোঝানো হয়েছে? সিঙ্গেল বলতে বোঝানো হয়েছে ভূমিকে। বুঝতে পারলাম? যার সাথে অ্যাঙ্গেল, দেখো এখানে অ্যাঙ্গেলটা কার সাথে, মানে কোনটা কার সাথে? ভূমির সাথে। কার সাথে? এই বাহুর সাথে। তাহলে এই বাহুটা হচ্ছে আমার ভূমি। আবার দেখো এখানে অ্যাঙ্গেলটা কোন বাহুর সাথে? এই বাহুর সাথে, তাহলে এটা হচ্ছে আমার ভূমি। যার সাথে অ্যাঙ্গেল সে হলো সিঙ্গেল, সিঙ্গেল মানে ভূমি। এই ধরনের ছন্দ দিয়ে মনে রাখবা। তো দেখো এইবার আরেকটা কথা, এইবার আসি সাইন থিটা। সাইন থিটা আমার একটা কোণ, কস থিটা হচ্ছে একটা কোণ, টেন থিটা হচ্ছে একটা কোণ। তো দেখো সাইন থিটা, সাইন থিটার সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইন থিটার সূত্র কি? লম্ব বাই অতিভুজ। লম্ব কোনটা? এই থিটা কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা হচ্ছে আমার অতিভুজ। অর্থাৎ এই বাহুর দৈর্ঘ্য এখানে বসাইবা আর অতিভুজের বাহুর দৈর্ঘ্যটা এখানে বসাইবা, সাইন থিটার ভ্যালু পাইবা। কস থিটার ক্ষেত্রে ভূমি বাই অতিভুজ, এটা ভূমি, এই অতিভুজ বসাই দিবা। টেন থিটার ক্ষেত্রে লম্ব বাই ভূমি। এইবার দেখো এইগুলো আবার মনে রাখার জন্য কিছু টেকনিক আছে। দেখো কি লিখছি, সাগরে লবণ আছে, সাগর মানে সাইন, লবণ মানে লম্ব, আছে মানে অতিভুজ। অর্থাৎ sine theta is equals to লম্ব বাই অতিভুজ। বুঝতে পারলাম? এই যে দেখো লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে। এবার দেখো কবরে ভয় আছে, দেখো কস, কবরে মানে কি কস, ভয় মানে কি ভূমি, আছে মানে কি অতিভুজ। তাহলে দেখো তো কবরে ভয় আছে মানে কি, কবরে ভয় আছে, cos theta is equals to ভূমি বাই অতিভুজ। এইবার আসে তিন নাম্বারটা নিয়ে, টুনিরে লয়া ভাগ। টুনিরে লয়া ভাগ মানে কি, টুনি মানে কি টেন, লয়া মানে কি লম্ব, ভাগ মানে কি ভূমি, মানে টুনিরে লয়া ভাগ, এই যে টেন থিটা ইকুয়ালস টু লম্ব বাই ভূমি। বুঝতে পারলাম? তাহলে এই তিনটা টার্ম, এই তিনটা আমি এই টেকনিকে মনে রাখছি। এইবার দেখো একটা জিনিস মনে রাখবা, সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা। সাইন থিটার বিপরীত হচ্ছে কি কোসেক থিটা। আমি এখানে লিখে দিই, সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা। এই সাইন থিটার বিপরীত সবসময় মনে রাখবা কোসেক থিটা, আর টেন থিটার বিপরীত হচ্ছে তোমার কট থিটা, আর হচ্ছে সেক থিটার বিপরীত হচ্ছে তোমার One by cos theta. তাহলে দেখো সাইন থিটার বিপরীত যদি ওয়ান বাই কোসেক থিটা হয়, তো সাইন থিটা আমি লিখলাম কত? লম্ব বাই অতিভুজ। তাহলে কোসেক থিটা কি হবে? অতিভুজ বাই লম্ব, লম্ব বাই অতিভুজ, এটা উল্টে দিলে কত হয়? অতিভুজ বাই লম্ব। এইবার দেখো কস থিটার ক্ষেত্রে দেখো কসের বিপরীতকে, কসের বিপরীতকে সেক, তাহলে কসের কি লিখলাম? ভূমি বাই অতিভুজ, মানে কবরে ভয় আছে। তাহলে কসের বিপরীত যদি সেক হয় তাহলে ভূমি বাই অতিভুজ উল্টে হবে অতিভুজ বাই ভূমি, বুঝতে পারলাম? এইবার কট থিটার ক্ষেত্রে ভূমি বাই লম্ব কিভাবে হয়েছে? টেন থিটা কি লম্ব বাই ভূমি, তো টেন থিটার বিপরীত কে কট থিটা, তাহলে কট থিটা হবে কি ভূমি বাই লম্ব, বুঝতে পারলাম? তাহলে এখানে আমার সাইন কস, এখানে ত্রিভুজ সংক্রান্ত সূত্রগুলো আমার শেষ, ডান। এইবার দেখো এখানে আসি, সাইন থিটার বিপরীত কে ওয়ান বাই কোসেক থিটা, এই সূত্রগুলো মনে রাখবা। কোসেক থিটার বিপরীত কে one by sine theta, cos থিটার বিপরীত কে one by sec theta, sec থিটার বিপরীত কে one by cos theta, tan থিটার বিপরীত কে one by cot theta, cot থিটার বিপরীত কে ওয়ান বাই টেন থিটা, এগুলো সব মনে রাখবা। এবার সেই টেন থিটার আরেকটা সূত্র আছে sine theta by cos theta, অর্থাৎ টেনকে কি কি কিসে কিসে কনভার্ট করছে? সাইন আর কজে। এখানে কটকে কিসে কিসে কনভার্ট করছে? কস বাই সাইনে। আবার আরো কিছু সূত্র আছে sine square theta plus cos square theta is equals to one. আবার এইটাকে ভাঙায় আবার আরো দুটা সূত্র লেখছে, একটা হচ্ছে one minus cos square theta equals to sine square theta. কিভাবে হয়েছে দেখো, তুমি এখানে এই কস স্কয়ার থিটাকে ওই পাশে নিছো ওয়ানের সাথে, তাহলে ওই ওয়ানের সাথে যদি নাও তাহলে কি হবে? One minus cos square theta. তাহলে one minus cos square theta মানে কি সাইন স্কয়ার থিটা, সেটাই এখানে লেখা হয়েছে। আবার আবার কি করছে দেখো, এখানে কস স্কয়ার থিটাকে রাইখা দেয়া এই সাইন স্কয়ার থিটাকে এই ওয়ানের সাথে নিছে, তাহলে one minus sine square theta মানে কি কস স্কয়ার থিটা। আবার দেখো sec square theta minus tan square theta equals to one. দেখো এই সূত্রগুলো কিন্তু প্রমাণ আছে, বাট আমি এখন দিচ্ছি না কারণ এটা ওয়ান শট revision ক্লাস। তো এখানে যদি আমি সূত্রের প্রমাণ দেখাইতে যাই তো সূত্রের প্রমাণ তো আর তোমার পরীক্ষা আসবে না, বাট ফিল করার জন্য পড়াটাকে সূত্রের প্রমাণটাকে দেখানো উচিত। বাট আমি দেখাচ্ছি না কারণ এটা ওয়ান শট revision ক্লাস, এই কারণে আমি জাস্ট তোমাদেরকে সূত্রগুলো লিখে দিচ্ছি আর মোটামুটি এখন সূত্রগুলো দেখাচ্ছি, এই টেকনিকগুলো মোটামুটি দেখাচ্ছি। তো sec square theta minus tan square theta is equals to কত? ওয়ান। তো দেখো এখানে মাইনাস টেন স্কয়ার থিটা ওই পাশে নিলে কত? One plus tan square theta. তো one plus tan square theta is equals to কত? Sec square theta. আবার তুমি যদি এখানে সেক স্কয়ার থিটাকে সেক স্কয়ার থিটা আর ওয়ানটাকে যদি এই পাশে আনো তাহলে হবে sec square theta minus one, আর টেন স্কয়ারটাকে যদি ওই পাশে আনো তাহলে হবে tan square theta. Same similarly এইটাও সেম সূত্র, cos square theta minus cot square theta equals to one, তাহলে one plus cot square theta equals to cosec square theta, R cosec square theta minus one is to cot square theta. তো মোটামুটি তোমরা এই সূত্রগুলো একটু মনে রাখো। তো এই সূত্রগুলো মনে রাখতে পারে তোমার কাছে ম্যাথ একদম ইজি বলেই মনে হবে, বুঝাতে পারলাম? এই সূত্রগুলো তোমার ব্রেনে ভালোভাবে রাখবা এবং এমনভাবে রাখবা যাতে কেউ যদি তোমাকে জিজ্ঞেস করো টপাটপ তুমি যাতে অ্যান্সার করতে পারো, ঠিক আছে?